সরকারি জমির জবরদখলদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা। কলকাতা টিভির খবর সম্প্রচারের পরেই পদক্ষেপ করল প্রশাসন। সরকারি জমি জবরদখল করেছিল যারা, তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। নদিয়ার তেহট্টের ঘটনা বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা। সন্তু, কি জানতে পারা যাচ্ছে?
দেখো অঙ্কুরদা, তুমি যেমনটা জানালে তেহট্টের শ্যামনগর পঞ্চায়েতের শ্যামনগর মৌজায় মোট ছাব্বিশ একর জমি সরকারি জমি রয়েছে তেহট্ট বেতাই রাজ্য সড়কের পাশে। ঠিক সেই জমিতে অবৈধভাবে নির্মাণ কাজ চলছিল। পঞ্চায়েতের পক্ষ থেকে ওখানে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের একটি জন্য জায়গা বাদ হয়, কিন্তু সেই সময় বেশ কয়েকজন জবরদখলকারী সেখানে বাধা দেয়। এরপরেই কিন্তু প্রশাসনের দ্বারস্থ হয়েছিল এলাকাবাসী ও পঞ্চায়েত কর্তৃপক্ষ। বারবার তারা কিন্তু প্রশাসনের বিভিন্ন দপ্তরে গিয়ে কোনো রকম সুরাহা হয়নি। অবশেষে আমরা গত রবিবার এই সেই খবর কলকাতা টিভিতে দেখাই, তারপরে কিন্তু নড়েচড়ে বসলো প্রশাসন। একবারে বলা যেতে পারে কলকাতা টিভির খবরের জেরে কিন্তু এবার নড়েচড়ে বসলো প্রশাসন। যে দেখতে যে নির্মাণ কাজ হচ্ছিল ঠিক সেখানে কিন্তু এবার নোটিশ জারি করেছে, নোটিশ দেওয়া হয়েছে আগামী তিরিশ তারিখের মধ্যে এই নির্মাণ কাজ, এই যে অবৈধভাবে জবরদখলকারী যারা রয়েছে তাদেরকে এই জায়গা ফাঁকা করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, না হলে অন্যথা ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এবং জায়গা বিভিন্ন দীর্ঘদিন ধরে দখল ছিল, সেই দখল কিন্তু এবার কলকাতা টিভি খবরের জেরেই কিন্তু দখল মুক্ত হতে চলেছে, এমনটাই কিন্তু এলাকাবাসী এর ফলে কিন্তু খুশি। তারা কলকাতা টিভিকে ধন্যবাদ জানিয়েছে। অঙ্কুর দা।
ও ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তু সাহা।